আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাতে আছে বিটল নানা, আরও আছে আমাদের নায়িকা শোভা, আরও আছে ন্যাচারাল সুন্দরী বিউটি কুইন।
ন্যাচারাল একটু পরে ময়দা মাখছি, দাঁড়ান কেবল কা বুরকা ফুলমুল।
না কয় ময়দা মাখবো না, আমার ময়দা মাখতে মন চায় না, আমার ময়দা লিবের মন চায় না।
সব গোপন রিভিল করে দিতে। নানা,
না,
আপনাদের ময়দা সুন্দরী ন্যাচারাল সুন্দরীকে কি বললো দেখেন, বলতেছে সব ময়দা খুলে খুলে পড়বে।
না আমি ময়দা ও ময়দা নেয় না, মেকআপ করে, মেকআপ।
না দেন না, সত্যি কিছু দেন
মেকআপ সুন্দরী
নানাও করছে মেকআপ সুন্দরী। Rony তুমি কি বলো,
আমার শরীর
না আসলে এরা মেকআপ লেয় না ভাই, ময়দা লেয় না।
মেকআপ নেয় না?
না, মেকআপ নিলে যাই দিলে।
ওটা কিন্তু আমার আপন শরীর।
এটা তো কবরস্থান না তো আবার।
দেখ তো
প্রিয় দর্শক দেখেন আসলে মেকআপ নেয় কিনা, আপনারা দোষ
না না না,
আচ্ছা এখন মুখ দেখেন,
গুণ বিচার করেন।
ময়দা মেকআপ না,
তারপরেও এইরকমই থাকবে, এরকমই
হ্যাঁ, এরকমই থাকে।
গাছ খাইছে
থাকবে।
আচ্ছা,
এখন মাহি আইসু অলরেডি পাউডার লিচু।
না না পাউডার মানে পন্ডস পাউডার, এটা কি মেকআপ?
হুম।
আপনারাই কমেন্ট করে জানাবেন।
আমরাও পাউডারই লই, আমরা মেকআপ করি।
না ভাই, এরা ময়দা লেয় না ভাই, ওই রাতে একটু স্কিন শাইন লাগে যায় একটু করে,
না গো,
আমি জীবনেও রাত্রে কিছু
এটাই নেই।
আরে খারাপ।
লাই না,
শোনেন,
আর রানী ভাই কি লাই জানেন? লতা লাই,
আমি তো লতাই দিই, আমি যে ফর্সা হয়েছি আমি লতা
আরে কইলো কি লতা, কি
লতা হারবাল রানী ভাই চেনে, আপনি জানেন।
লতা হালুয়া,
আলু না
বক কিনে দেয়
লতা হালুয়া।
না, ওর মনের মানুষ আছে, মনের মানুষ আছে।
ভাই মানুষ কি এই কয়জনই নাকি আরো কেউ আছে?
আরো আছে, আরো আছে, আরো অনেক আসবে।
আরো 10-12 জন আছে।
তারা কখন আসবে, আসে না কি জন্যে?
এই চলে আসবে কিছুক্ষণ মধ্যে চলে আসবে।
কি আপু কয় স্কিন শাইন।
আচ্ছা আচ্ছা, কাউকে মিসিং মিসিং লাগতেছে না?
জ্ঞানই খারাপ, আপনি মিথ্যে কথা এত করাইছি
হ্যাঁ ভাই,
এই Rony ভাই, কাউকে মিসিং মিসিং লাগতেছে?
বিপ্লবকে মিসিং মিসিং লাগতেছে এবং বিপ্লব কিছুক্ষণ পর আসবে। আপনি কাট দেওয়ার পরে আবার যখন শুরু করবেন তখন দেখবেন বিপ্লব এখানে
সবলে দুনিয়ার যত খাবার
শুধু কি বিপ্লব?
না, আর একজন আছে কালামানিক।
কালামানিক,
বলে নাকি আপনি? আপনি
এই
কালামানিক মানে ডায়লগটা আবার আবার আবার।
ট্রোল করা শুরু করে দেন।
বিপ্লব
এই ডায়লগ তার
এই পাশা,
পাশা
মানে মানিকের সওয়াল ডায়লগ দিচ্ছেন এটা। মানিকের কালু, কালু, হ্যাঁ হ্যাঁ, এই কালু বুঝছে।
কালু কালু
আর ওর মেয়ে কলিছিল, ওর মেয়ে ক্লিয়ে বানাইছে হলো গা ইয়া কি,
কে রে আমার বোনকে ডিস্টার্ব করে?
হ্যাঁ হ্যাঁ
আর মানিক ভাই কয় আমি।
পুরা কি পাগল।
অন্তর বাইক না কয় তুই কে? আমি রাজা মাস্টার, রাজা মাস্টার।
আমি কালু ডাকাত,
আবার আবার আবার।
আমি কালু ডাকাত।
সো প্রিয় দর্শক, দেখতে দেখতে একটা মজা করে ফেললাম শুটিংয়ের খুনসুটিতে। আপনারা দেখতে পেলেন শোভা নাইমা কাজে আসছে। তো এখনই আমরা কাজ শুরু করে দেব। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।